Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো ঘড়িতে বাজছে এখন 8:30। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ারই করা হয়নি। আমি কালকে চলে এসেছিলাম আমার বাপের বাড়ি, যেহেতু ভাই এসছে অনেক দিন পর, অনেক মানে প্রায় 7-8 মাস পর এলো, তো তার জন্যে আমি বিকালে হুট করে কালকে চলে আসা হলো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো দেখো এখানে সকাল সকাল উঠে পড়েছি, আর এইদিকে ভাই আর তিতি খেলতে বসে গেছে। আমি এখানে ওর খাবারটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে।
শুধু টেপটা দিয়ে দিলি, একটা কিছু দিবি নি এমনি?
ওই তো।
খেয়ে দাও।
এটা করবো না।
হ্যাঁ, এটা একটু পরে নাও, সব দেখছো না ভাই।
আর আমি দেখলাম ও যেহেতু খেলছে, আমি ওর ডিমটা সেদ্ধ করে নিই। তো ডিমটা সেদ্ধ করে দিয়ে আবার দেখছি ওপরে
ঘোড়া চালিয়ে দে, ঘোড়া ঘোড়া। কেমন করে ঘোড়া চলে, কেমন করে ঘোড়া চলে? টুকবুক টুকবুক। হ্যাঁ, করে দাও টুকবুক টুকবুক।
আর ওকে খাইয়ে টাইয়ে দিয়ে এই যে আমরাও বসে গেছি এখানে খেতে। একদম হালকা করে ঘুগনি করা হয়েছে, মানে যেহেতু সকালে খাবো তার জন্য খুব একটা তেল মশলা দেওয়া হয়নি, ওই সেদ্ধ সেদ্ধ টাইপেরই করা হয়েছে। আর এইদিকে দেখো আমরাও খেতে বসেছি, আর সঙ্গে তিতিও কিন্তু খেতে বসে গেছে। তো তিতি কার সঙ্গে খাবে মানে কনফিউজ হয়ে গেছিলো, ভাইয়ের সাথে খাবে না আমার সাথে খাবে। অন্যদিন যেহেতু আমার সাথে খায়, ও আজকে মানে ভাইয়ের সাথে খাবে বলেও বারবার আমার দিকে তাকাচ্ছিলো যে আমি ওকে কিছু বলি কি না। মানে ও কারোর সাথে খেতে বসার আগে বা কিছু করার আগেও আমার কাছ থেকে এটা মানে পারমিশন বলো আর যাই বলো, এটা আমার কাছ থেকে ও চেয়েই নেয়। এখন থেকে ও এটা বুঝতে পারে যে আমি ওকে কিছু বলবো কি না বলবো। তার জন্য দেখো এখানে ঠিকঠাক বসে ও মোটামুটি খাওয়ারটা শুরু করে নিয়েছে। আর আজকে কি জানো, আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, তো সেটাও সেলিব্রেট করার জন্য মানে ওরকমই একটা পরিকল্পনা আছে, তার জন্য একটু তাড়াতাড়ি সমস্ত কিছু আমরা করছিলাম আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি ভাবলাম চলো তাহলে বিছানাটাই গুছিয়ে নিই। আর ওকেও যেহেতু খাইয়ে দিয়েছি, আমার আর সেরকম কোনো চাপ নেই, ও এখন খেলবে ভাইয়ের সাথে মোটামুটি। তো আমি চলে এসেছি এইদিকে এই যে বিছানাটা গোছাতে। আর এখানে আমরা কালকে মানে আমি, মা, বাপি আর তিতি একটা খাটে চারজনে শুয়েছিলাম। প্রচণ্ড অসুবিধা হয়েছে, প্রথমে ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু ওয়েদারটাও ছিল গরম গরম, আর বুঝতে পারিনি যে এতটা অসুবিধা হবে। আর মানে সবাই মোটামুটি অনেক ঘেমেছি কালকে। আর এইদিকে দেখো বিছানা গোছানো মোটামুটি আমার কমপ্লিট। এইদিকে আমার বিছানা গোছানো একদম কমপ্লিট। আর তিতিকে এখানে বসিয়েছি পড়ানোর জন্য। তিতি কি পড়ছো তুমি? মাম্মাম অ লিখছো? দেখি অটা কেমন লিখেছো। আরে বাবা, অয়ের মাত্রা কোথায়?
এই তো মাত্রা।
না মাত্রা দাও অয়ের।
ওর মাত্রা দাও, ঠিক করে লেখো। ও পড়ুক, আমি ততক্ষণকে এখানটা একটু গুছিয়ে নিই, এখানটা একদম অগোছালো হয়ে আছে।
পিঙ্কি একটা আমশাকা এনে দে তো, একটা আমশাকা এনে দে।
বলো।
দেখেছো দিদি গাছে ফুলগুলো?
আর বিছানা টিছানা গুছিয়ে নেওয়ার পরে আমি এদিকে এসে দেখলাম যে মা মোটামুটি পুজো করতেও বসে গেছে। আর এইদিকে আমাদের একটা গাছ ছিল, সে গাছটাও কাটানোর কাজ চলছে। আর আমি নিচে এসেছিলাম ওই বেলপাতা, দুর্ব ঘাস ওগুলো নেওয়ার জন্য। মা যেহেতু পুজো করছে, মা আমাকে বললো একটু নিয়ে আয় তাহলে তাড়াতাড়ি হবে, তার জন্য আমি নিতে চলে এসেছিলাম নিচে। আর তৃতীয় ওখানে মায়ের সাথে পুজোর ওখানে আছে, তো চলো দেখা যাক। কি হচ্ছে মা এটা?
টমেটো আলু পোস্ত।
আর এতটা কেন হচ্ছে সেটা বলো।
এটা আমার বেটুর জন্মদিন।
আর মা পুজো টুজো সারার পরে এই যে এখানে দেখো রান্নাও বসিয়ে দিয়েছে। এখানে পোলাও আছে, পোলাওয়ের সাথে তোমার পায়েস, এটা খেজুর গুড়ের পায়েস, সব কিছুই টুকটাকভাবে হচ্ছে আর কি। ও যেহেতু অনেকটা দিন পর এলো, 6টা 7টা মাস পরে, তো জন্মদিনটাও যেহেতু পড়েছে ভাবলাম তাহলে একটু সেলিব্রেট করা যাক। আর এইদিকে আমি ভাজাভাজিগুলো করছিলাম, মানে যে 5 রকমের ভাজা হবে সেই ভাজাগুলো আমি করেছিলাম, মা কিছুটা করেছিল, মানে সবাই মিলে একসাথে করছিলাম আর কি। তো কয়েকজন খাবে, মানে বাড়িতেও আসবে, ভাইয়েরও অনেকগুলো বন্ধু আসবে।
মা এদিকে তাকা।
তো ভাই এখানে দেখো বসে বসে মাংস রান্না করছে, তো ওকেই দেওয়া হয়েছিল এই।
দেখি গুড় কেমন? হ্যাঁ, আস্তে আস্তে আসো, বসো এখানে, বসো ওইখানটা বসো। আমার কোলে বসবে? তোমার কোলে বসবে? আচ্ছা, কেমন লাগছে পাঁপড়টা?
আর আমি এদিকে এই যে স্নান টান করে একদম চলে এসেছি। তো আসার পরে এদিকে খাবার মোটামুটি সব রেডিও হয়ে গেছে। আর মা যেহেতু রেডি হচ্ছে নিচে ভাইকে ফোঁটা দেওয়ার জন্য, আমি ভাবলাম সেই সময়টুকুতে আমি তিতির খাবারটা একটু বসিয়ে ফেলি। তিতির খাবারটা বলতে তিতির আলাদাভাবে মানে খুব হালকাভাবে একটু মাংস করব, যেহেতু ওখানের মাংসে ঝাল দেওয়া আছে ওটা খেতে পারবে না, আর খুব রিচভাবেও করা আছে, সেহেতু ওর আমি একটু হালকা পাতলা রান্না করে দিই। মানে আমার যত কাজ থাকুক ওর এই যখন পেরে উঠি না একদমই তখন ঠিক আছে, কিন্তু যখন টাইম থাকে আমি ওর আলাদাভাবে ঠিক করে দিই। তো চলো কীভাবে করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে তেলের ওপরে পেঁয়াজ আর মাংসটা দিয়ে একটু মানে ভাজা ভাজা করে নিয়েছিলাম। ও আর ওর মাংসটা করেছিলাম একদম আলু ছাড়া। আলু ছাড়া বলতে ও আলুটা খুব একটা মানে মাংসের ঝোলের মধ্যে আলুটা পছন্দ করে না, আর মাংসের ঝোলও যে খুব একটা পছন্দ করে তাও কিন্তু নয়। তার জন্যে আমি একটু গ্রেভি গ্রেভি টাইপের করেছিলাম। এখানে দেখো আদা রসুনের পেস্ট দিয়ে আর একটু হলুদ দিয়ে সেটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো সে নিজে নিজে মোটামুটি চান করতে একদম ব্যস্ত হয়ে গেছে, আর আমার দিদুনরাও চলে এসছে।
চলে এসছে দিদারা।
উঠে গেছে।
হুম। আর এখানে তিতি স্নান করছে।
আর এখানে দেখো নিচে আসার পরে দেখলাম মা একদম সমস্ত কিছু রেডি করে দিয়েছে। তো আমরাও চলে এসেছি নিচে। আসলে ভাইকে ফোঁটা দেওয়া হবে। আর ভাইকে দেখার পরে তৃতীয় লাফাচ্ছে, সে ভাইয়ের সাথে বসবে, ওই যেখানে বসেও পড়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি পুরো ভিডিওটা।
ওই সিঁদুরটা একটু কপালে ছিঁড়ে দাও।
আমাকে দেবে না।
তোমাকেও দেবে, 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 তোমাকেও দেবে, দেবে। দাঁড়াও, এক একজন আগে কমপ্লিট হোক। দাও, ওকে দাও গো।
বাবুর কপালে একটু দিয়ে দাও।
ধান দুব্বাটা দিয়ে আশীর্বাদটা করো।
বাবুর কপালে একটু দেবে।
বাবুল, পিঙ্কি সবাই একটু করে দেবো।
আর এখানে দেখো মায়ের আশীর্বাদ করে দেওয়ার পরে মানে মা একাই ফোঁটা দিয়েছিল, কেন সবাই সেরে নি, তার জন্যে পরপর ওই যে দাদু, ঠাম্মা, বাপি, আমি সবাই মানে আশীর্বাদ করে দিচ্ছিলাম। আর তৃতীয় এখানে বেশ মানে এই যে এরকম ফোঁটা দেওয়ার ব্যাপারটা বা আশীর্বাদ করার ব্যাপারটা ওর বেশ কিন্তু মজা লাগছিলো আর এনজয় করছিল। তো এই যে এখানে সমস্ত কিছু হওয়ার পরে ভাইয়ের বন্ধুরাও সবাই চলে এসেছিলো, তো ওরা খেতে বসে গেছে। আর তোমাদের সাথে আমি এটুকুই আজকে শেয়ার করলাম। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।